দ্বিতীয়ধাপে যশোরের ৩ উপজেলা পরিষদের নির্বাচনে চলছে ভোট গ্রহণের প্রস্তুতি। সোমবার সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয় নির্বাচনী সরঞ্জাম। সেই সাথে নেওয়া হয়েছে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। ভোট কেন্দ্রে নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে ২,০০০ পুলিশ ও ৪,০০০ আনসার সদস্য। এছাড়াও ভ্রাম্যমাণ টহলে থাকবে বিজিবি, র‍্যাব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। আজ সকালে জেলা পুলিশ লাইন মাঠে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্দেশনা দেন পুলিশ সুপার প্রলয় কুমার জোয়াদ্দার। মঙ্গলবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হবে। জেলার শার্শা, ঝিকরগাছা ও চৌগাছা উপজেলার মোট ২৯৩টি কেন্দ্রে ভোট গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। এই ৩ উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আপনারা দেখেছেন, নির্বাচন প্রথম ধাপে চমৎকার শান্তিপূর্ণ হয়েছে, নাকি হয়েছে তো? দ্বিতীয় ধাপে কালকে ঝিকরগাছা, চৌগাছা, শার্শা ইলেকশন আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা দেখেছেন, আজকে আমরা নিরাপত্তা ব্রিফিং করেছি। এখানে রিটার্নিং অফিসার, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে। আমরা ২,০০০ পুলিশ সদস্য এই তিনটি উপজেলায়, প্রায় ৪,০০০ আনসার সদস্য, তারপরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, র্যাবের, বিজিবির শার্শাতে তিনটা পার্টি থাকবে, প্রত্যেকটা উপজেলায় দুটি করে র্যাবের টহল আছে। অর্থাৎ এর পাশাপাশি গোয়েন্দা সংস্থা কাজ করবে। আমি সবসময় যেটা বলি, নিরাপত্তার চাদরে ঝিকরগাছা, শার্শা এবং চৌগাছা ঢাকা থাকবে। আমরা কোনো ধরনের নিরাপত্তা বোধের অভাব বা আমরা ভোটারদের সাথেও কথা বলেছি, রিটার্নিং অফিসার সহ আমরা যে টিম একসাথে কাজ করি, সবাই কথা বলেছে। আমরা মনে করি কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই, নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হবে। এরপরেও আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটুকু জানাতে চাই, পুলিশ সুপার হিসাবে বা নিরাপত্তা কর্মকর্তা হিসাবে আমরা যে ধরনের নিরাপত্তা জাল বিস্তৃত করেছি, সেখানে কোনো দুষ্কৃতিকারীর কারো মাথায় যদি কোনো দুষ্ট চিন্তা থাকে, নির্বাচনী পরিবেশকে ভণ্ডুল করতে চায়, ভোটারদেরকে ভোটদানে আসতে বা যেতে বাধা প্রদান করতে চায় বা হুমকি প্রদান করতে চায়, সে এই নিরাপত্তা জালে আটকে যাবে। আমি আবারও বলছি, কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নাই। নির্বাচন নির্বাচন কমিশন যেভাবে চায়, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। এরপরেও কেউ যদি নির্বাচনী পরিবেশ ভঙ্গ করতে চায়, নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করতে চায়, ভোটের দিনে সুষ্ঠু শান্তিপূর্ণ যে পরিস্থিতি বা পরিবেশ আছে সেটা বিশৃঙ্খল করতে চায়, তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Thank you.